আপনাকে দুইটা বাইক আমি একটু A to Z সুন্দর করে দেখামু, আপনারা একটু দেখবেন, গাড়ি দেখে তারপর আপনারা একটা সিদ্ধান্ত নেবেন এই বাইকটি কেনা যায় কিনা, এই বাইক কেনার যোগ্য আছে কিনা। আমি দুইটা বাইক একত্রে আমি ভিডিও দিতেছি, হ্যাঁ আপনারা দেখবেন। একটা হলো 57 সিরিয়াল, আরেকটা হলো 53 সিরিয়াল, 20-এর মডেল আর হলো যে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। দুইটা মনস্টার ইন্দোনেশিয়ান ভার্সন, আলহামদুলিল্লাহ। দুইটা বাইকই এক কথায় ফার্স্ট ওনারের বাইক, আলহামদুলিল্লাহ। দুইটা বাইক আপনারা নিতে পারবেন আমাদের ফারুক মোটরস থেকে। এই বাইক দুইটা যদি আপনার বলা হয় যে আপনি একটা নতুন শোরুম থেকে বাইক কিনবেন আর ওই বাইকের কাছাকাছি বাইক পাবেন, হইতে পারে 20 বা 18, মানে এতটা ফ্রেশ কন্ডিশন, একবারে 100 100 আলহামদুলিল্লাহ ফ্রেশই আছে। মনে করেন দুইটা বাইক মনস্টার, আপনি এটা নেন বা এটা নেন, এই দুইটা বাইক 2 বছর করে পেপারস করা আছে। দুইটা বাইকের এক কথায় সুপার কন্ডিশন আছে। দুইটা বাইক কালার আপনার চোখ কেড়ে নিব, মন কেড়ে নিব। দুইটা বন্ধু আসবেন বা দুইটা ভাই আসবে, বড় ভাই ছোট ভাই আসবেন বা বাপ বেটা আসবেন বা দুই বন্ধু আসবেন, আইসা দুইটা বাইক নিয়ে যাবেন। বা এমনও হইতে পারে যে দুলা ভাই আর হলো শালা দুই ভাইটা দুইটা বাইক নিয়ে যাবেন, এমনও হইতে পারে। হ্যাঁ, তা এখন কথা হলো কোনটা বাইক দুইটা কেমন আছে আমি একটু আপনাকে সামনে ডিস্কটি দেখাই। আইন, এটা ডিস্ক দেখেন, এই দেখেন ডিস্ক, হ্যাঁ আইন দেখছেন, একেবারে ইঞ্জিন দেখেন, ইঞ্জিন সুন্দর করে ইঞ্জিন দেখেন, এই যে দেখেন, এটি দেখেন, সব দেখেন, পিছনে ডিস্ক দেখেন, চাক্কা দেখেন, ঠিক আছে, নাম্বার দেখেন, ডিজিটাল প্লেট, এই যে গাড়ি পেজে দেখেন, সামনে লুক দেখেন, ইঞ্জিন দেখেন, এক কথায় মাঠগাট দেখেন, সামনে চাক্কা দেখেন, হেডলাইটটি দেখেন, দেখছেন পুরাই সোনায় সোহাগা। এই গেলে একটা বাইক, নেক্সট আরেকটা আইন, নেক্সট আরেকটা আইন, এই দেখেন আরেকটা বাইক, হাইড্রোলিক প্লেট দেখেন, মাঠগাট দেখেন, হেডলাইট দেখেন, সকাপ দেখেন, এক কথায় দেখেন কি কি আছে স্টকে দেখেন, একদম চমলক কভার আছে ভাইয়া, একেবারে চমলক কভার দিয়ে দেবো ফারুক ভাই, নিয়ে যাবেন আপনারা আজকা একদম খালি মাঠে গোল আপনারা দিবেন আজকে, আপনি গেলে হবে ফাটাফাটি। হ্যাঁ, দুই বাইকে কত? 20,000 টাকা ডিসকাউন্ট, দুই বাইকে 20,000 টাকা ডিসকাউন্ট। কত ডিসকাউন্ট? দুই বাইকে 20,000 টাকা discount. Offer offer offer, Faruk মোটরসে চলতেছে উড়াদুরা কি ডিসকাউন্টের অফার। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসান ট্যাগ, ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাবেন। আপনি বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ফারুক মোটরসের বাইকের সাথে। আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে, আসলে আপনার স্বপ্ন পূরণের বাইকটা আপনি নিতে পারবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা Faruk Motors YouTube channel, Facebook page, TikTok ID, Instagram যারা ফলো করেন না, চালু করে ফলো করে নেন নাকি। আল্লাহ হাফেজ।